স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা এই প্রশ্নের উত্তরে আমরা মৌলিকভাবে বলি সাধারণত স্বামী বয়সে বড় হন আর বয়সে বড় হন বা না হন আল্লাহ তালা কোরআনে কারিমে স্বামীদেরকে দায়িত্বশীল করেছেন তাদের উপরে দায়িত্বের বোঝা রেখেছেন তাদেরকে জিম্মাদারি দিয়েছেন যার কারণে তাদেরকে অভিভাবক হিসাবে শ্রদ্ধা করা স্ত্রীর কর্তব্য স্ত্রীকে যেরকম স্ত্রী হিসাবে সর্বোচ্চ ভালোবাসা দেওয়া সদাচরণ করা স্বামীর কর্তব্য ঠিক একইভাবে স্বামীকে স্বামী হিসাবে শ্রদ্ধা করা ভালোবাসা স্ত্রীর কর্তব্য অনেক মা বোন আছেন যারা পাঁচত্য নামাজ পড়েন বোরকাও করেন হাত মোজা মোজা অনেক সময় মেনটেন করেন মাসাল্লাহ অন্য অন্য অনেক নেকামল করেন কিন্তু স্বামীর সাথে বেয়াদবি করেন কথায় কথায় তর্ক করেন কোন মানুষ মনে করেন না তার দুই পয়সার কোনো দাম বইয়ের কাছে নাই এইরকম নারী তিনি যত নামাজ পড়েন যত রোজা রাখেন যত তেলাওয়াত করেন তিনি আল্লাহর কাছে নেককার নারী আল্লাহর নেককার বান্দি ভালো মুসলিম হওয়ার সুযোগ নেই কারণ আপনার জন্য একটা অ্যাসিড টেস্ট বলতে পারেন অগ্নি পরীক্ষা বলতে পারেন আপনার স্বামী লোকটা স্বামী হওয়ার কারণে আপনি তাকে রেসপেক্ট করতে বাধ্য আপনি তাকে শ্রদ্ধা করতে বাধ্য দেখুন কথা নিয়ে ওই তথাকথিত নারীবাদীরা সেকুলাররা ইসলাম প্রতি বিদ্বেষ রাখেন অথবা ইসলাম সম্পর্কে সঠিক ধারণা রাখেন না আমাদের সে সমস্ত বন্ধুরা অনেক সময় ট্রল করেন হাস্যরস করেন যে দেখেন হুজুররা এমন ওয়াজ করে যে মহিলারা যেন সব সোজা থাকে মহিলা যেন সব স্বামীর সাথে আপনার একেবারে হয়ে থাকে কোনো প্রকার শক্ত কথা না বলে এই হুজুরা শুধু মহিলাদের করে তারা উপস্থাপন করে তাদের এই ভুল উপস্থাপনটা এটা আমাদের বোনরা তখন বুঝতে পারেন যখন সব হারিয়ে ফেলেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন যে আমাদের বোনরা যখন স্বামীর সাথে মনোমালিন্য হয় ঝামেলা তৈরি হয় কোরআন তাদেরকে হাদিস তাদেরকে ওলামা ইকাম তাদেরকে নির্দেশ করেন যে আপনি সবর করুন উভয় পক্ষের দিয়ে করে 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 মিটমাট সমস্যার সমাধানের চেষ্টা করুন ধৈর্য ধারণ করার চেষ্টা করুন একান্ত নিরুপায় হলে তো বিচ্ছেদের পথ আসেই শেষ ভরসা কিন্তু তার আগের স্টেপগুলো আপনি একটা একটা করে অবলম্বন করুন ইসলাম সেটা বলে এমনকি পুরুষদেরকেও কোরআন পরিষ্কার করে বলেছে যে যদি ্য হয় স্বামী বলেছেন এই স্টেপ গুলো একটা একটা করে যাওয়া হবে না গেলে শেষে এসে বিচ্ছেদের পথে যেতে হবে শুরুতে বিচ্ছেদ দিকে যাওয়া যাবে না আর তথা তথাকথিত এই নারীবাদী এবং সেতুলাররা আমাদের এই রকম বন্দেরকে শুরুতেই উস্কে দেয় শুরুতেই উস্কে দেয় স্বামীর সাথে গন্ডগোল হলে বলে আরে তুমি রাখো একটা চাকরি করো নিজের পায়ে দাঁড়াও কেন তার উপর ডিপেন্ড থাকতে হবে কেন তার কথা উঠবস করতে হবে ফুসলে ফাসলে আমার বোনটাকে উস্কে দেয় উস্কে দিলে আমার এই বোন না বুঝে হুটহাট করে যদি বিচ্ছেদের উদ্যোগ নেয় বিচ্ছেদ হয়ে যায় এরপরে অনেক মেয়েদের এরকম পরিস্থিতিতে বিচ্ছেদ পরবর্তী রিভিউ তাদের পরবর্তী সময়ের অনুভূতি আপনারাও পড়েছেন আমি বহু অনুভূতি সোশ্যাল মিডিয়ার কল্যাণে পড়েছি তাদের লেখা দেখেছি পড়েছি তারা সুস্পষ্টভাবে অনেক বোনরা বলেছেন যতদিন স্বামীর সংসারে ছিলাম স্বামীটা অমানুষ ছিল একটু খারাপ লোক ছিল একটু কষ্ট হয়েছে তার কারণে তার কারণে স্বামীর সংসারটাকে জেলখানা মনে হতো এই জন্য স্বামীর সংসার থেকে বের হয়ে বাবার বাড়ি চলে গেলে চিন্তা করছিলাম জেল থেকে মুক্তি পাব বাপের বাড়িতে আসার পরে দেখি বিবাহিত মেয়েরা স্বামীর সংসার থেকে তালাকের পর বাপের বাড়িতে আসলে আমাদের সামাজিক কুসংস্কারের কারণে ওই মেয়েদের প্রতি দুরাচরণ করা হয় সেটা আরেক খারাপ কাজ সেটা সমালোচনা আমরা করছি কিন্তু বাস্তবতা হলো বাপের কাছে মায়ের কাছে ভাই বোনের কাছে প্রতিবেশীর কাছে এই মেয়ের কোনো দাম থাকে না তখন খুব বাজে একটা অবস্থা তৈরি হয় বাপের বাড়িতে যে বোঝা হয়ে যায় তখন ওই বোন উপলব্ধি করেন অনুভব করেন যে স্বামীর সংসারে ছিলাম জেলখানায় এখন আসি জাহান নামে তো এই জন্য এই জন্য বোনরা এত কথা এই জন্য বললাম যে মেয়েরা স্বামীদেরকে অভিভাবক মনে করে বড় ভাইকে বাবাকে যেরকম শ্রদ্ধা করেন সেরকম স্বামীদেরকে শ্রদ্ধা করবেন এটাই ইসলামের নির্দেশ হতে পারে আপনার স্বামীটা একটু ব্যাকল অবশ্য দুনিয়াতে এমন কোন স্বামী একটাও আছে কিনা আমার জানা নাই যে স্বামী তার বইয়ের কাছে বুদ্ধিমান এরকম স্বামী একটাও আছে কিনা আমার জানা নাই আমার মনে হয় না একটা স্বামীও আছে দুনিয়াতে যে স্বামীর বই স্বামীকে অনেক সার্টিফিকেট দিবে হ্যাঁ ও মানুষটা ভালো ওর কথাবার্তা ভালো ওর পড়ালেখা ভালো ওর সার্টিফিকেট ভালো ওর চাকরিটা ভালো ওর সব ভালো কিন্তু বুদ্ধি শুদ্ধিও যে ভালো অনেক কিছু যে বুঝে স্বামী এই কথা মেয়েরা সাধারণত শিকার সব মেয়েদের কাছে তার স্বামীটা একটু বলদ বলৎকিসিমে অর্থাৎ মনে করে স্বামীটা একটু বেকুব সেকুপ অবশ্যই এটাতে দোষের কিছু নাই বিশেষ করে স্বামীরা যদি এটাকে এনজয় করতে পারেন তখন এটা দোষে কিছু থাকে না অর্থাৎ মেয়েদের কাছে বউদের কাছে একটু বেকুব সাজা একটু বোকা সাজা সাজার ভিতরে আলাদা একটা মজা আছে যারা বেশি করতে যায় মহিলাদের মহিলাদের কাছে এদের লেগে সব কিছুতে পোদ্দারি করতে যাবেন না এটু বেকুব বেকুব সাজবেন একটু বেকুব বেকুব থাকবেন মহিলারা স্বামীরা যদি বোকার মতো মনে করতে পারে মনে করে যে আমার স্বামীটা কিচ্ছু বোঝে না বলত কিসিমের তো তারা খুব খুশি হয় মনে করে আমি অনেক সেয়ানা বেটা বেকুব এটা মনে করলে তাদের ভালো লাগে আপনার বউরে খুশি করার সবচেয়ে সহজ এবং শর্টকাট বুদ্ধি হলো এটা যে আপনি একটু বোকা সেজে যান বিকুপ সেজে যান কাহিনী করেন এমন কাহিনী করেন যে ধরা পড়ে যান তখন তো বুঝবো যে নাটক এটা না খুব কৌশলে বুদ্ধি করে হ্যাঁ তাহলে এটা হলে কেমন আসবে আরে তুমি বোকা নাকি এটা বলা জানে কেউ আচ্ছা আমি তো চিন্তা করি তাই চিন্তা করবে আরে তো বেকুপ তখন আপনি ভুলভাল কিছু বললেও সে মাফ করবে বলবে আমার সঙ্গে তো বেকুপ তো বুঝে না কি হবে তা বোকা জোকা দিয়ে সে মাফ করে দিবে আজকে শেয়ানা আমি জাহির করেন তুই বলবে শেয়ানা তুমি সব কিছু বুঝতে চান এখানে এসে শুধু আমার সাথে এসে প্রকাশ সাজো তাহলে তো হবে না তো যাই হোক মহিলারা সাধারণত তাদের স্বামীদের অনেক সময় বোকা মনে করেন নানা কারণে তো বোকা মনে করেন কিন্তু তাই বলে তাদেরকে অসম্মান হয় এমন কিছু করবেন না এত কথা এই জন্য বললাম যে নাম ধরে ডাকা যাবে কিনা প্রশ্ন করেছেন এটা এই প্রশ্ন উত্তরে আমি যদি ডাইরেক্ট বলি যে নাম ধরে ডাকা যাবে কি যাবে না তো উত্তরটা সঠিক হবে না কারণ রেসপেক্ট করতে হবে শ্রদ্ধা করতে হবে এটা হলো মূল বিধান এখন নাম ধরে বলাতে শ্রদ্ধা হয় না অশ্রদ্ধা হয় এটা আলাদা আলোচনা বিষয় এটা নির্ভর করে সামাজিক প্রচলনের উপরে আমাদের সমাজে বাংলাদেশে আমাদের সমাজে আমাদের দেশের প্রচলন হলো যে এখানে কেউ কাউকে শ্রদ্ধা করলে তাকে নাম ধরে ডাকে না করলে তাকে কি নাম ধরে কিন্তু সেটা না মিডিল ইস্টে একে অন্যকে নাম ধরে ডাকে এমন আছে যে আপনার বড় ভাইয়ের নাম ধরে ডাকতেছে এটাকে তারা দোষী কিছু মনে করে না তো এটা তাদের প্রচলন সম্মান অসম্মান প্রদর্শন করাটা এই অনেকটা উপর নির্ভর করে ওই যে একটা কথা আছে না বাংলায় কারোর গালি কারোর বলি এরকম অনেক এক্সাম্পল আপনাদের কাছে আছে আমি আর সেগুলো বলতে যাচ্ছি না আছে না কোনো এলাকায় কথা কথা একটা শব্দ বলে এলাকা আরেক এলাকা বললে মায়ের ঘর বাবা তো স্বামী সম্মানের পাত্র শ্রদ্ধার পাত্র স্ত্রী সম্মান করবে এখন যেই এলাকাতে যেই দেশে নাম ধরে ডাকলে এটাতে দোষের কিছু মনে করা হয় না বা ছোট আর বড় বলে নাই সবাই সবাই নাম ধরে ডাকে সেখানে স্বামীর নাম ধরে ডাকলে কোনো অসুবিধা কিন্তু যেখানে নাম ধরে ডাকাটাকে ছোট মনে করা হয় তাচ্ছিল্য করা হয় সেখানে নাম ধরে ডাকা উচিত না কারণ সেটা অসম্মান কথা কি বুঝাইতে পারছি তাহলে কি ধরে ডাকবে ওই যে আমাদের দেশে মা চাচিলে দেখেন ওগো আরো কি কি জানে বলে কি ওয়া তো যেখানে যেটা বলে আপনার ডাকা দেশে সে ডাকবেন একটা সহজ মুক্তি হলো বাচ্চার নাম দা অমুকের বাপ এটা খুব সুন্দর একটা ট্র্যাডিশন এটা হাদিস দ্বারা প্রমাণিত সাহাবীদের মধ্যে ছিল আরবিয়ানদের মধ্যে কালচারটা আছে ভালো কালচার চাইলে আমরা এটা অনুসরণ করতে পারি যে অমুকের বাপ তমুকের বাপ তাহলে নাম ধরে ডাকে লাগে না একই কথা আবার স্বামীও তার স্ত্রীকে সম্মান করে করতে অমুকের মা তমুকের মা তাহলেও হতে পারে আর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বোঝা এই লেভেলে যদি চলে যায় যে আসলে নাম ধরে ডাকলেও কেউ তারা একে অন্যকে ছোট করছে না বা তারা বরং এটা ভালোবাসা বই প্রকাশ মনে করছে তারা বরং এটাকে এনজয় করছে এরকম হলে মৌলিকভাবে এটাতে কোনো দোষের কিছু নাই অসম্মান যেন না হয় সেটা হলো মূল বিষয় অনেক মায়েরা আছেন অনেক বোনরা আছেন তাদের স্বামীদেরকে অশ্রদ্ধা কেন অসম্মান কন সেটা কিন্তু না যায় আছে